আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার যে ঘেরের পাশে এখানে কিছু আপনার ওল গাছ লাগাই দিয়েছিলাম। তা গাছগুলো দেখতে পাচ্ছেন, একটা একটা গাছ কি পরিমাণ বড় হয়েছে। এই যে দেখেন এখানে একটা গাছ, মানে আগের বছর গত বছরেরও ছিল, পোকা উঠছে গায়ে একটা, গত বছরেও ছিল, গত বছরে এইভাবে রাখছিলাম, যার কারণে এখন কিন্তু বড় আছে। এখন এখানে যে জায়গাটা, এখানে সার মাটি দিয়ে তারপরে এগুলো ওঠানো যাবে। তা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনুমান করা যাচ্ছে যে 5 কেজি তো হবেই, 5 কেজির ওপরে হতে পারে। একটা গাছ দেখতে পাচ্ছেন কত বড় আর অনেক মোটা কিন্তু গাছের সাইজ। আর এই দেখতে পাচ্ছেন ঘের, ওই সাইডে দেখতে পাচ্ছেন পিঁপে গাছ আছে, ফেরিতে স্বর্ণ গাছ আছে, স্বর্ণ গাছ আপনাদের দিকে কি বলে, এই গাছও কিন্তু এখানে আছে। এই এখন এখানে যে এগুলো করে রাখছে, এখানে সার মাটি দিয়ে তারপর আটকায় দিয়ে এবার মনে করেন গাছটা মরে গেলে তারপরে ওখান থেকে ওগুলো উঠাবো, দেখবো কতটা করে হয়, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর কিছু শাখা প্রশাখা কিছু গাছ দেখেন এই সাইড থেকে বাইরে হয়েছে। আপনারা পরবর্তী ভিডিও দেখাবো যে এই বড় গাছগুলোয় কতটা করে একটা একটা ওল হয়। ছোট্ট ছোট্ট একটা জায়গায় অল্প কিছু জায়গা মিলে কিছু গাছ লাগানো আছে। আর যদি মনে করেন যে আরো বড় করবেন, এই বছর এই গাছটা উঠায় ওলটা উঠায় রেখে পরবর্তীবার আবার ওইটাই লাগাই দেবেন। 5 কেজি লাগালে ওইটা 10 কেজি 15 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।